যদি ভাই লেওটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায় যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায় কিন্তু কি আর করার বাংলাদেশের মানুষ তো এগুলাই খায় কেমন ছিল কন্টেন্টটা কন্টেন্ট এদিকে কন্টেন্ট কই তাইলে আমি এতক্ষণ কি বললাম এইটা আবার কেমন কন্টেন্ট এইটাই লেউটার কন্টেন্ট এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয় এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা ভাই কোন মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শিখানো যায় না শোনো তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি ইট কল ভ্যালু অফ টাইম আসলে আমি একজন এজেন্ট তো দিনের বেলা ব্যস্ত থাকি কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না হ্যাঁ অবশ্যই কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি তিরিশ হাজার টাকা দিনের সার্ফ এত কম রাইট হ্যান্ড এত বেশি কে ইটস কল ভ্যালু অফ ব্যাক সাইড আচ্ছা আমি যদি কখনো নেই তাহলে রাইটের টাইম নেই নিব উনি কে আমি বাবা আয়না আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না তোরা কেউ আমার বিরক্ত করিস না আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি যা আমি বিশ বছরও ভাঙা সম্ভব না

এখনো বিয়ে হয় দেখতেছি কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেই যে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিটে হিটে তো আগুন লেগে যাবো এই তো উল্টা পাল্টা কথা লেগেই আমার জীবনে কিছু হইলো না তোরা একদম মুখ বন্ধ রাখবি আমি যে পর্যন্ত কিছু কইতে না কমু তোরা আজকে একটা কথা কবি না আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি এত বয়স হয়ে গেছে গা আমার সাথে কোনো টেডি নাই জীবনে কোনো বেডি নাই আর যে সব পোলাবান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো ওই সব পোলাবান এমন বউনিয়া নিয়ে ঘুরে পোলাবান সকালবেলা ঘুম থেকে ওই টাকা বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে আর আমি দিই তো মতো কুত্তার চেহারা এই তোর দুজন চুপ আমার শ্বশুর হয়ে পড়ছে আসসালামাইকুম আব্বা একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না দয়া অভিজিৎ তোরা এটা কি করত উনি মুরব্বী মানুষ উনি একটা প্রশ্ন করছে তোরা এটার উত্তর নাকি তোরা কি আমার মানিজ্য টু পাবি নাকি কতক্ষণ আপনি আপনার এটা মুখ নাকি পুটকি আপনি তো কইছেন যতক্ষণ পর্যন্ত আপনি কথা কইতে না করবেন ততক্ষণ পর্যন্ত জানি আমরা কথা না কই তাই আমরা কোনো কথা কই নাই আমরা এক কথার মানুষ থাক বাবা জিরা জগর না এই নাও মিষ্টি মুখ করো আরে এই মিষ্টি মিষ্টি দেওয়ার আর কি দরকার ছিল আমি ও মিষ্টি খাই না আমার লগে যারা আইছে ওরা মিষ্টি খাই না ওরা তো তো শেষ না যে মিষ্টি খাওয়ার লাগি আমার লগে আইছে তাই এই মিষ্টি নি আপনি ফ্রি দিয়ে রেখে দেন ঠিক কইছেন আমি অভিজিৎ স্যার মিষ্টি গুলো যে মজা আমরাই নিয়া চাইটা খাইলাম আপনি একটা খায়া দেন সেই সাথে এই বিয়ের ভিত্তে তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি চাওয়া পাওয়া আছে নাকি মানে এটা কি কইলেন আপনি আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হইলে আমি যৌতুক নিমু যৌতুক যৌতুক না আপনার যদি মনে হয় গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন

এয়ারপোর্ট থেকে আমি ইমো ফিলেন্সার গো ভয় পাই এত গরম কে দিল্লিকে আমি সিআইডি ড্রেস আপ সেন্স করলাম আগে সিআইডি প্যান পড়তে এখন সিআইডি লুঙ্গি পরে তারপরেও তো গরম কমে না গরমের ঠেলায় আমার গাছ আর গাছের ফল দুইটাই শুকিয়ে গেল এই তাড়াতাড়ি বাতাস কর স্যার বাতাসerum কি দিয়া পাগা তো নাই তাইলে ফু দে ও গাছ লাগান পরিবেশ বাঁচান মাঝে মধ্যে বাতাস দিয়া গাছটারেও একটু বাঁচান কা হ্যালো